বিতরিতুমবতীর্ণং জ্ঞানভক্তিং প্রশান্তিং প্রণয়গলিতচিত্তং জীবদুঃখাসহিষ্ণুং ধীতসহজসমাধিং চিন্ময়কোমলাঙ্গং বিমলপরমহংসং রামকৃষ্ণং ভজামহং। কলিহত জীবের দুঃখ সহ্য করতে না পেরে তাদের প্রতি করুণায় বিগলিত হয়ে প্রেম, জ্ঞান, অনন্ত প্রশান্তি বিতরণের জন্য অবতীর্ণ হয়েছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। আর তার সেই আগমন পূর্ণতা লাভ করেছিল পয়লা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি। বৈকাল তিনটা বাজিয়াছে। ঠাকুর, নবগোপাল, রাম, হরমোহন, বৈকুণ্ঠ, কিশোরী, মণি প্রভৃতি ভক্ত সঙ্গে কাশিপুর উদ্যানবাটি মধ্য পরিভ্রমণ করিতেছেন।
গৃহী ভক্তদের ভিতর শ্রীযুক্ত গিরিশের তখন প্রবল অনুরাগ। ঠাকুর বলিয়াছিলেন, গিরিশের পাঁচ শিকে পাঁচ আনা বিশ্বাস। ঠাকুর বাগানের গেটের দিকে ধীরে ধীরে অগ্রসর হইতে হইতে শ্রীযুক্ত রাম ও গিরিশকে দেখিতে পাইলেন এবং গিরিশকে সম্বোধন করিয়া বলিলেন, গিরিশ, তুমি কি দেখেছ? আমার সম্বন্ধে যে এত কথা যাকে তাকে বলে বেড়াও? সহসা ঐরূপ জিজ্ঞাসিত হইয়া গিরিশের বিশ্বাস টলিল না। তিনি সসম্ভ্রমে উঠিয়া রাস্তার উপরে আসিয়া ঠাকুরের পদতলে জানু পাতিয়া করজোড়ে উপবিষ্ট হইলেন এবং গদগদ কণ্ঠে বলিলেন, ব্যাস বাল্মীকি যাহার কথা বলিয়া অন্ত করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? ঠাকুরের সর্বাঙ্গ রোমাঞ্চিত হইয়া উঠিল, তিনি সমাধিস্থ হইলেন। গিরিশ তখন উল্লাসে চিৎকার করিয়া জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ বলিয়া বার বার পদধূলি গ্রহণ করিতে লাগিলেন। ঠাকুর অর্ধবাহ্য দশায় হাস্যমুখে সকলের দিকে চাহিয়া বলিলেন, তোমাদের কি আর বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক।
ভক্তেরা সে অভয়বাণী শুনিয়া তখন আনন্দে জয় জয় রব করিয়া কেহ প্রণাম, কেহ পুষ্পবর্ষণ, কেহ বা আসিয়া তাহার পদস্পর্শ করিতে লাগিলেন। প্রথম ব্যক্তি পদস্পর্শ করিয়া দণ্ডায়মান হইবা মাত্র ঠাকুর তাহার বক্ষস্পর্শ করিয়া নিচের দিক হইতে উপরের দিকে হস্ত সঞ্চালিত করিয়া বলিলেন, চৈতন্য হোক। দ্বিতীয় ব্যক্তি আসিয়া প্রণাম করিয়া উঠিবা মাত্র তাহাকেও ঐরূপ করিলেন। তৃতীয় ব্যক্তিকেও ঐরূপ, চতুর্থকেও ঐরূপ। এইরূপে সমাগত ভক্তদিগের সকলকে একে একে ঐরূপ স্পর্শ করিতে লাগিলেন। আর প্রত্যেকের ভিতর অপূর্ব ভাবান্তর উপস্থিত হইয়া কেহ হাসিতে, কেহ কাঁদিতে, কেহ বা ধ্যান করিতে লাগিলেন। এইভাবেই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ঠাকুর সকলকে কৃপা করিলেন। রামকৃষ্ণ সংঘের ইতিহাসে শুরু হলো এক নতুন অধ্যায়, এক নতুন দিন, পয়লা জানুয়ারি কল্পতরু দিবস। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সকল ভক্ত ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সকল ভক্তবৃন্দের আমাদের মনোবাসনা পূর্ণ করুক। ওম শান্তি শান্তি শান্তি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং ঠাকুর মা স্বামীজি সম্পর্কিত আরও ভিডিও পেতে নোটিফিকেশন বেলে ক্লিক করুন। Thank you for watching.